আরজি করে নির্যাতিতার সুবিচারের দাবিতে ধর্মতলায় বিজেপি ধর্ণা কর্মসূচি আজ তৃতীয় দিনে পড়ল। ধর্ণা মঞ্চ থেকে লাগাতার দাবি উঠেছে দোষীদের অবিলম্বে কড়া শাস্তির।
ভারত মাতা কে! পুলিশ দিয়ে বিজেপি আন্দোলন দমিয়ে রাখা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
পছন্দ করে দেওয়া আপনার ঘরের লোক, আপনি একটু মুখ খুলে ব্যবহার করছেন না কেন? সে সময়টা আপনি সৎ কাজে ব্যবহার কি করে করবেন আপনাকে বলে দিচ্ছি, কারণ সৎ কার্যে ব্যবহার করার সময় আপনি ভুলেও গেছেন, হারিয়েও ফেলেছেন। বহু বছরের অপকর্মের অভ্যেস, জানেন তো, স্বপ্ন দেখার যে মেয়েটি, যাকে আপনারই হাসপাতালে 36 ঘন্টা ডিউটি করার পর তাকে এইভাবে নৃশংসভাবে মারা হলো, তার ল্যাপটপটা পাশে গুছিয়ে রাখলো কোন মানুষটা?